হ্যালো বন্ধুরা, এবার বাংলাদেশ আওয়ামী লীগের পক্ষে অবস্থান নিল ব্রিটেনের আইনজীবীরা। ব্রিটেনের আইনজীবীরা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের বিভিন্ন কর্মকাণ্ডের প্রতি তীব্র নিন্দা জানিয়েছে। শুধু তীব্র নিন্দাই নয়, তারা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালেও ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন সরকার এবং সমন্বয়কদের বিরুদ্ধে মামলার প্রস্তুতি নিচ্ছে। তো এইরকমই একটি সংবাদ বের হয়েছে একটি অনলাইন পত্রিকাতে। তো প্রিয় দর্শক, যেসব অভিযোগ করা হয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে, সেসব অভিযোগ হলো হত্যাকাণ্ড, অর্থাৎ পাঁচই আগস্টের পর আওয়ামী লীগের অনেক নেতাকর্মী হত্যাকাণ্ডের শিকার হয়েছে, যেখানে সরকারের সমর্থন বা নীরবতা ছিল। তারপরে দ্বিতীয় নম্বর অভিযোগ হচ্ছে মিথ্যা অপরাধে সাংবাদিকদের বেআইনি কারাদণ্ড। তো আপনারা জানেন যে ডক্টর মোহাম্মদ ইউনূসের যে সরকার, তারা কিন্তু পাঁচই আগস্টের পর প্রায় কয়েকশোর মতো বা দেড়শোর মতো কিন্তু সাংবাদিকের নামে হত্যা মামলা দিয়েছে এবং সেসব সাংবাদিকরা বর্তমানে এই মিথ্যা মামলাতে কারাগারে রয়েছেন। তিন নম্বরে যে অভিযোগটি ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে এনেছেন সেটা হচ্ছে নিয়ন্ত্রণহীন জনতার হিংসা, অর্থাৎ বাংলাদেশের বর্তমানে যেই মব চলতেছে এবং তৌহিদি জনতার ব্যানারে বা বিভিন্ন ব্যানারে যেই মব কালচার শুরু হয়েছে সেটার প্রতি কিন্তু ইঙ্গিত করেছেন ব্রিটেনের আইনজীবীরা। তাছাড়া ধর্মীয় হিংসার প্ররোচনা নিয়েও নিন্দা জানিয়েছে এবং মামলা করার প্রস্তুতি নিচ্ছে ব্রিটেনের আইনজীবীরা। তো প্রিয় দর্শক, চলুন আমরা সেই পত্রিকা থেকেই সম্পূর্ণ ভিডিওটি দেখে নিই। তো আপনারা দেখতে পাচ্ছেন যে পত্রিকাটিতে অনলাইনের ভার্সনে তারা কিছুক্ষণ আগেই এটি প্রকাশ করেছে। সেখানে তারা শিরোনাম করেছে ইউনূস সরকারের বিরুদ্ধে আন্তর্জাতিক আদালতে যাচ্ছে ডাউটি স্ট্রিট চেম্বার্স, অর্থাৎ ব্রিটেনের যে প্রখ্যাত আইনজীবী চেম্বার, সেই চেম্বার থেকেই মূলত এই মামলাটি করার প্রস্তুতি নেওয়া হচ্ছে। তো এখানে আপনারা চলুন আমরা বিস্তারিত দেখে নিই। বিস্তারিত তো বলা রয়েছে, যুক্তরাজ্যের শীর্ষস্থানীয় ফৌজদারি অপরাধ বিষয়ক আইনজীবী স্টিভেন পাওলস কেসির নেতৃত্বে দেশটির প্রখ্যাত আইনি সেবাদাতা প্রতিষ্ঠান ডাউটি স্ট্রিট চেম্বার্সের আইনজীবীরা বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন সরকারের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসিতে একটি অভিযোগ দায়েরের প্রস্তুতি নিচ্ছেন। অভিযোগটি আইসিসি সনদের পনেরো নম্বর ধারার আওতায় দায়ের করা হবে। এই ধারা অনুসারে অভিযোগটি ভুক্তভোগীদেরকে আইসিসির কাছে সংগঠিত অপরাধের বিষয়ে তথ্য উপস্থাপন ও তদন্তের আবেদন করার অনুমতি দেয়। দুই হাজার চব্বিশ সালের আটই আগস্ট ডক্টর ইউনূস ক্ষমতা গ্রহণের পর থেকে সাংবাদিক, পুলিশ কর্মকর্তা, সংখ্যালঘু সম্প্রদায় এবং সরকারি দল আওয়ামী লীগের নেতাকর্মীদের উপর সহিংস হামলা ও অকারণ ও হিংসাত্মক আক্রমণের ঘটনা ঘটেছে। তো অভিযোগগুলো রয়েছে ডক্টর ইউনূসের বিরুদ্ধে, তা হচ্ছে হত্যাকাণ্ড, মিথ্যা অপরাধে সাংবাদিকদের বেআইনি কারাদণ্ড, নিয়ন্ত্রণহীন জনতার হিংসা এবং ধর্মীয় হিংসার প্ররোচনা, যেমন বাংলাদেশি হিন্দুদের উপর হামলা ও হিন্দুদের মন্দির প্রতিমা ধ্বংস। অথচ বাংলাদেশে এই অভিযোগের জন্য দায়ীদের জবাবদিহির কোনো পদক্ষেপ নেয়নি ইউনূস সরকার।
এই পনেরো নম্বর ধারার অভিযোগটি বাংলাদেশে ভুক্তভোগী ও সাক্ষীদের কাছ থেকে সংগৃহীত ও প্রমাণের উপর ভিত্তি করে তৈরি করা হবে। এই সহিংসতার ঘটনা ও হামলাগুলোর ব্যাপকতা এবং সুপরিকল্পিত ধরন এটাই ইঙ্গিত দেয় যে এগুলো সর্বোচ্চ পর্যায় থেকে পরিকল্পিত এবং আইসিসি সনদের সাত নং ধারার আওতায় হত্যা, নিপীড়ন এবং মানবিক স্বাধীনতার গুরুত্বর গুরুতর হরণ হিসেবে মানবতাবিরোধী অপরাধ বলে গণ্য হতে পারে। তারপরে আরও তারা বলেছেন যে কেউই আইনের ঊর্ধ্বে নয়। যদি আইসিসির এখতিয়ারভুক্ত অপরাধের শিকার ব্যক্তিরা নিজ দেশে ন্যায় বিচার না পান, তবে এই অপরাধগুলো আইসিসির নজরে আনা গুরুত্বপূর্ণ, যাতে একটি কঠোর ও নিরপেক্ষ তদন্ত হতে পারে। জনৈক ভুক্তভোগী শাহিন আলমের ছোট ভাই শামীম মোল্লাকে ডক্টর ইউনূসের ক্ষমতা গ্রহণের পর তার অনুসারীরা অপহরণ করে হত্যা করে। শাহিন আলম বলেন, আমার ভাইকে নির্মমভাবে একটি সহিংস হামলার মাধ্যমে বিনা দোষে হত্যা করা হয়েছে। সাম্প্রতিক সময়ে বাংলাদেশ আইন শৃঙ্খলাহীনতায় নিমজ্জিত হয়েছে। চিহ্নিত শীর্ষ সন্ত্রাসীদের জেল থেকে মুক্তি দেওয়া হয়েছে এবং নিষিদ্ধ জঙ্গি গোষ্ঠীগুলোর আটক জঙ্গি সদস্যদের জেল থেকে বের করে বিভিন্ন পদে বসানো হয়েছে। আমি আমার ভাইয়ের হত্যার জন্য ন্যায় বিচার পেতে এবং দায়ীদের জবাবদিহি নিশ্চিত করতে বদ্ধপরিকর। বিশ্লেষকদের মতে, আইসিসিতে এই অভিযোগের মাধ্যমে বাংলাদেশের বর্তমান পরিস্থিতি আন্তর্জাতিক আইনের আলোকে বিচারের মুখোমুখি হতে যাচ্ছে, যা দেশের অভ্যন্তরীণ ও বৈশ্বিক মঞ্চে ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে।